ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল একটা প্রস্তাব করেছে। এটা সদস্য হবে আপনার রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, নিম্নকক্ষের স্পিকার, উচ্চকক্ষের স্পিকার, প্রধান বিচারপতি, বিরোধী দল, ওখানে তার ডেপুটি স্পিকার বলেছে বিরোধী দল থেকে হতে হবে, উপর উচ্চকক্ষে, নিম্নকক্ষে, এবং আরেকজন প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় দল ব্যতীত আরেকজন। এই এই নয়জনকে নিয়ে তারা বলেছে একটা ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল হবে। এই কাউন্সিলের কাজ কি হবে? এই কাউন্সিলের কাজ হবে যে আপনার কয়েকটা কাজ। একটা হচ্ছে যে যখন কতগুলো যে কনস্টিটিউশনাল বডি যেগুলো আছে, কনস্টিটিউশনাল কমিশন, সেইগুলোর অ্যাপয়েন্টমেন্টের নাম তারা প্রস্তাব করবে। আরেকটা হচ্ছে যে যদি কোনো কারণে সংসদ ভেঙে দেওয়া হয় অন্তর্বর্তীকালীন সময়ে, তখন তারা যে অন্তর্বর্তী সরকার সেটার কে তাদেরকে, অর্থাৎ একটা মানে ট্রানজিশনাল সেন্টার অফ পাওয়ার হিসেবে কাজ করবে, এটা একটা তাদের বক্তব্য আছে। তো সেইটা এখানে কিছু অস্পষ্টতা আছে, কিন্তু বাকিটা আলোচনা করা যায়। বিশেষত যেহেতু তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থাটা তারা অন্তর্ভুক্ত করেছে, যেটা পঞ্চদশ সংশোধনী বাতিল করেছে, এবং সেখানে অনেকটা অনেকটা আগের মতোই। তবে তারা যেটা করেছে তারা হচ্ছে যে প্রধান উপদেষ্টা কে হবে এই ব্যাপারে তারা প্রায় আট সাতটা আটটা অপশনস দিয়েছে, এবং এটা এখানে আছে সাতটা আটটা অপশনসের মধ্যে দেখবেন যে শেষ পর্যন্ত যে তারা ওই অবসরপ্রাপ্ত বিচারপতির কাছে গিয়েছে। তো কাজে এই জিনিসটা হচ্ছে যে অবসরপ্রাপ্ত বিচারপতিকে যদি প্রধান উপদেষ্টা হতে হয় অন্তর্বর্তীকালীন সরকারের, তখন এই সুপ্রিম কোর্টের রাজনীতিকরণের একটা প্রক্রিয়া চান বা না চান এসে যাবে। কাজে তারা অন্যান্য অনেক অপশন দিলেও যেহেতু শেষ পর্যন্ত তারা ওই ধারাতেই তাদের বক্তব্য নিয়ে যেতে হয়েছে সুপারিশ, সেহেতু তারা ওই টা থেকে ওই মানে যে ঝুঁকিটা সৃষ্টি হবে সেটা থেকে তারা রেহাই পাওয়ার কোনো উপায় করে দেন নাই। কাজে এটা হচ্ছে আরেকটা। আরেকটা হচ্ছে যে আপনার তারা যেটা বলেছে যে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টস কমিশন একটা হবে, যেটা বিচারক নিয়োগের বিষয়টা তারা করবে, সেটা সেখানে বলেছে তারা। আরেকটা হচ্ছে যে আপনার আদালতের যেটা স্বাধীনতা, নিম্ন আদালতেটা মানে এগুলো নতুন কিছু নয়, আমরা সব জানি যে এটা ই হচ্ছে যে সুপ্রিম কোর্টের প্রধানমন্ত্রীর অধীনে একটা আলাদা সচিবালয় এইগুলো করার জন্য করা হবে, তাহলে সেটা দিয়ে হবে। কাজে এখানে নতুন কিছু নাই। স্থানীয় সরকারের ব্যাপারে তাদের নতুন কিছু নাই। একটা জিনিস আছে যে তারা বলেছে যে স্থানীয় সরকারের প্রতি যে কতখানি তারা গুরুত্ব দিচ্ছে এটা প্রমাণের জন্য তারা বলেছে যে স্থানীয় সরকার প্রতিষ্ঠা তারা তাদেরকে তহবিল সংগ্রহ করার সুযোগ দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে, এটা মানে সাধারণভাবে সব বেশিরভাগ লোকই তাই মনে করে যে আমাদের দেশে স্থানীয় সরকার, এই ব্যাপারে আমি একটু পরে একটা কথা বলবো, স্থানীয় সরকারকে আরও শক্তিশালী করা দরকার। কিন্তু তারা বলেছে যে তারা যে বাজেট করবে সেই বাজেট যদি তাদের সংগ্রহে তারা যে অর্থ রাজস্ব আদায় করতে পারে স্থানীয় সরকার, তার থেকে ওই বাজেট যদি বেশি হয়, অর্থাৎ অথবা তাদের সংগৃহীত অর্থ, লোকালি সংগৃহীত অর্থ যদি বাজেটের চেয়ে কম হয়, তাহলে যে শর্টফলটা হবে, এই শর্টফলের জন্য তারা ওই যে স্থানীয় সরকার একটা কমিশন আছে তাকে জানাবে, এবং স্থানীয় সরকার কমিশন তখন সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে নির্দেশ দেবে পনেরো দিনের মধ্যে ওই ঘাটতি পূরণ করার জন্য। তো এটা তারা কতটা বিবেচনা করে বলেছে তো এটা আমার কাছে পরিষ্কার নয়। কারণ হচ্ছে তাই যদি হয় তাহলে স্থানীয় সরকারের বাজেট তো আনলিমিটেড, তাই না? কারণ তারা যত বড় বাজেট করবে শর্টফল তত বেশি হবে। আর এদিকে আপনি গ্যারেন্টি দিচ্ছেন যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় পনেরো দিনের ভিতরে ওই শর্টফলটা তাদের পূরণ করে দেবে। কাজে এটা আমার মনে হয় না তারা খুব একটা চিন্তা করে করেছে, কিন্তু তার স্পিরিটটা বোঝা যায় যে তারা চায় স্থানীয় সরকারের হাতে আরও বেশি অর্থ থাকুক, সেটা ঠিক আছে। আচ্ছা, আরেকটা তারা বলছে যে তারা জুডিশিয়াল সার্ভিস একটা আছে, তার সাথে আবার অ্যাটর্নি, স্থায়ী অ্যাটর্নি সার্ভিস করার কথা বলেছে। এটা আমার কাছে খুব একটা পরিষ্কার নয়, কারণ যদি জুডিশিয়াল সার্ভিস থাকে তাহলে আবার অ্যাটর্নি সার্ভিস আলাদা করার কি প্রয়োজন? আচ্ছা, এখানে আচ্ছা এখন বাকি কিছু ছোট ছোট কথা আছে, এগুলোতে আমি না যাই। এখন আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকে বলেন যে আপনি, হ্যাঁ অনেকে বলেন যে আপনি, এটি শেষ, অনেকে বলে যে আনুপাতিক নির্বাচন করলে তো আমাদের এলাকার লোক থাকবে না আমাদের কথা বলার, হ্যাঁ জাতীয় অঙ্গনে তো আমাদের কথা কে বলবে, কারণ আনুপাতিক নির্বাচনে তো কেউ এলাকা ভিত্তিক এমপি হবে না। হ্যাঁ, এলাকা ভিত্তিক এমপি না হওয়ার যে সুফলগুলো আমরা জানি, এলাকা ভিত্তিক এমপিরা এখন কি করে, তারা তো বেশিরভাগ হয় পাঁচ ছয় কোটি টাকা খরচ করে তারপর এলাকার সমস্ত জিনিসের উপর নিয়ন্ত্রণ স্থাপন করে তারা, ওই যে একজন বলেছেন না রাজশাহীর একজন এমপি যে আমি এত কোটি টাকা খরচ করেছি এইটুকু অন্তত আমি তুলবো, হ্যাঁ বাকিটা আমি হ্যাঁ ই করবো না, অর্থাৎ উনি কত ভালো। হ্যাঁ, তো এইটাই তো হচ্ছে। কাজে এলাকা ভিত্তিক এমপি হওয়ার হওয়াটা মানে কোনো খুব একটা কাজের কিছু নয়, কিন্তু এলাকার বক্তব্য আমাদের জাতীয় অঙ্গনে যাতে আসে তার জন্য একটা উপায় থাকা দরকার। হুম, সেটার জন্য আমার প্রস্তাব হচ্ছে যে আমাদের দেশের এখন যেটা গত কয়েক দশক ধরে একটা যে প্রক্রিয়া চলেছে সেটা হচ্ছে ক্রমাগতভাবে এমপিদের ক্ষমতা বৃদ্ধি আর আমাদের স্থানীয় সরকারের যারা প্রতিনিধি তাদের ক্ষমতা হ্রাস, এতটাই হ্রাস যে তারা বলতে গেলে মানে তাদের এমপিদের চাপের মুখে তাদের কাজ করাই অসম্ভব। এইটা আমি একটা, আমি যেটা আমার সাজেশন হবে সেটা হচ্ছে এটার একটা রিভার্সাল। রিভার্সাল কি, যে আপনি স্থানীয় সরকারের যে নির্বাচিত প্রতিনিধি তাদেরকে আপনি জাতীয় অঙ্গনে আরেকটু বেশি নিজেদের কথা বলার, তাদের নিজেদের মানে এলাকার মানুষের কথা বলার সুযোগটা আপনার, তাদের ভূমিকাটা একটু বাড়ান। সেই বাড়ানোর উপায় হিসেবে আমি বলবো যে আমাদের যেটা আমি এই বইতে প্রস্তাব করেছি যে স্থানীয় সরকার পরিষদ বলে আমরা একটা বডি করি। স্থানীয় সরকার পরিষদ এটা গঠিত হবে সকল উপজেলার চেয়ারম্যান এবং নগর মেয়র এদেরকে নিয়ে, এবং এটা খুব এবং এটা, এটা কোনো অলংকারিক নয়, এই পরিষদটাকে আমরা সাংবিধানিক স্বীকৃতি দিব, মানে আমার প্রস্তাব, এবং তাদেরকে সুনির্দিষ্ট কিছু মানে তাদের কিছু রাইটস অ্যান্ড প্রিভিলেজ দেওয়া হবে। যেমন অন্যতম হচ্ছে বাজেট, দেশের বাজেট নিম্নকক্ষে মানে সংসদে আলোচিত গৃহীত হওয়ার আগে এইটা এই যে স্থানীয় সরকার পরিষদ, এই স্থানীয় সরকার পরিষদে সেটা আগে প্লেসড হতে হবে এবং তারা সেখানে আলোচনা করবে। এখন ওখানে খুঁটিনাটি অনেক বিষয় আছে যে তাদের কি ওটা পাশ করতে করতে হবে তারপরে এটা সংসদে যাবে, নাকি শুধু তাদের কনসালটেটিভ রোল আসবে, এগুলো আমরা আলোচনা করতে পারি। এবং তারপর হচ্ছে যে ওই যে প্রেসিডেন্টকে আরও স্বাধীন প্রেসিডেন্ট এবং কমিশনগুলো আরও স্বাধীন হওয়ার অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে তারা ওই যে এনসিসি প্রস্তাব করেছে। আমি একটা বলেছিলাম যে এনসিসি তো একটা, একটা বিপদ আছে, সেটা হচ্ছে বিপদ হচ্ছে যে আপনার এটা একটা এক্সট্রা সেন্টার অফ পাওয়ার হয়ে যায়, হয়ে যায় কিনা দুশ্চিন্তার বিষয়। কারণ পাওয়ার তো আপনার সংসদীয় গণতন্ত্রের যে পার্লামেন্ট, পার্লামেন্টের মাধ্যমে ক্যাবিনেট এবং তারপরে হচ্ছে রাষ্ট্রপতি, সিম্বলিক এবং কিছু ফাংশনাল। কিন্তু আপনি যদি না করে আরেকটা এন এনসিসি করছেন, সেটা তো একটা সেপারেট সেন্টার অফ পাওয়ার হচ্ছে, হ্যাঁ, সেটার ক্ষেত্রে সেক্ষেত্রে এখানে একটা বাড়তি জটিলতা সৃষ্টি হবে কিনা এই বিপদটা আছে। কিন্তু আপনি যদি পার্লামেন্টারি পাওয়ারটা রাখেন, পার্লামেন্টকে ব্যবহার করে কিন্তু আপনি অধিকতর স্বাধীন রাষ্ট্রপতি, অধিকতর স্বাধীন কমিশন টমিশন করা, এটার উপায় আছে। হুম, আপনি সেটা টু থার্ড মেজরিটির বিধান করে দেন, তাহলে শুধুমাত্র এবং আনুপাতিক নির্বাচনের অধীনে যদি টু থার্ড মেজরিটি করেন, তাহলে কোনো সময় শাসক দল শুধুমাত্র তার নিজের ভোটে এই সমস্ত জিনিসগুলো করতে পারবে না। কাজে ওইখানে আপনি মানে জিনিসটা অলরেডি ইনবিল্ট একটা মেকানিজম করে দিয়েছেন, যেটা এই রাষ্ট্রপতি, কমিশন এগুলো নির্বাচনের ক্ষেত্রে অধিকতর স্বাধীন ব্যক্তির নিয়োগটাকে বাধ্যতামূলক করে দিবে। হুম, আচ্ছা, তারপরেও যদি সেখানে সমস্যা সৃষ্টি হয়, সেটা আমি বলবো যে এই যে স্থানীয় সরকার পরিষদ যেটার কথা বললাম, তাদের কাছে আপনি জিনিসটা নিয়ে যাওয়ার বলে দেন যে এরকম যদি ওখানে অচল অবস্থা সৃষ্টি হয় তাহলে সেটা সেখানে যাবে এবং তারা সেটা করবে। কাজে এইভাবে আমরা স্থানীয় সরকার পরিষদটাকে আরেকটু ক্ষমতায়ন করতে পারি, এবং ক্ষমতায়ন করলে আনুপাতিক নির্বাচন পদ্ধতিতে চলে গেলে যে স্থানীয় এলাকার লোক, এলাকার লোকজনের কথাবার্তা বলার কেউ থাকলো না, এই যে শূন্যতাটা সেটা আর তখন থাকবে না। কাজে এখন সেটা হচ্ছে যে এটা যদি আমরা করি তাহলে এটা একটা হবে ন্যাচারাল প্রসেসের বিকাশ, কারণ স্থানীয় সরকার আমাদের দেশে আছে, উপজেলা ব্যবস্থা আমাদের দেশে আছে, উপজেলা চেয়ারম্যানরা আছে, আমাদের পৌর নগরগুলো মেয়রগুলো আছে, তাদেরকে দিয়েই আমরা একটা করছি। আমরা উপর থেকে এখন যেটা উচ্চ কক্ষের মতো একটা কৃত্রিম অর্গান, কৃত্রিম বডি আমরা চাপানোর চেষ্টা করছি না। আমাদের যেই বডিটা ইতিমধ্যে আছে মানে বিকশিত হওয়ার অপেক্ষায়, সেইটাকে এবং হতে পারছিল না এতদিন এই জমিদারি এমপিদের চাপের কারণে, সেইটা আমরা অবারিত করে দিলাম এবং তাকে আমরা কনস্টিটিউশনাল একটা অ্যাভিনিউ করে দিলাম এবং তার মধ্যে দিয়ে আসলো। তাতে আমাদের কেন্দ্রীয় যে সরকারের যে ক্ষমতা, অন্যদিকে স্থানীয় সরকারের ক্ষমতা, এটার মধ্যে আরও সুষম একটা ভারসাম্য হবে। তো এই হচ্ছে মোটামুটি।